নিউ দিঘা আর ওল্ড দীঘার মধ্যে ডিফারেন্স বলছি। নিউ পার্সোনালি ওল্ড ওল্ড দীঘাতে বেশি ভালো লাগছে, তার কারণ হচ্ছে ভাবলাম উদয়পুর সি বিচে নতুন কিছু দেখবো, নতুন কিছুই নেই। এই যে গণেশ ঠাকুর নিয়ে যাচ্ছে। সব থেকে যেটা খারাপ আর সব থেকে লোকও যেটা সব থেকে বেশি বলেছে সেটা হচ্ছে টোটোওয়ালাদের ব্যবহার। ওরা এতটা খারাপ বিচ্ছিন্ন ব্যবহার, মানে এখানে সবাই সব ওয়াটার পার্কের মতোই জোয়ারের জলে স্নান করছে। ওখানে আমাদের রোল মডেল পুরো রেডি কাপিল। যখন ঢেউ আসে তো ফের তিন চার হাত উঠিয়ে দেয় উপরে একদম। দীঘাতে আজকে দ্বিতীয় দিন, এখন হচ্ছে একটা বাজে, এখন যাবো হচ্ছে রেডিমেডি হয়ে যাচ্ছে, স্নান টান করতে যাবো আর ফটো ফটো তুলতে যাবো, ভিডিও করতে যাবো। আর এটা অন্য মোবাইল দিয়ে শ্যুট হচ্ছে, আমার মোবাইল ডেট হয়ে গেছে, মানে কি বলবো। আর এখন আর কি মেন টাইমে ক্যামেরা খারাপ হয়ে গেছে, তো দেখি এই জামাই মোবাইল দিয়ে কতটা আর কি পারা যায়। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, খাওয়া দাওয়া করে কিছুক্ষণ রেস্ট করছি, কিন্তু সূর্য বাপরে হায়রে তেজ, এর মধ্যে আমরা আসছি, ছাতা মাতা আছে, কিন্তু একই হোটেলে খাইছি আর একই খাবার আর কি দেখাবো। কিন্তু এর মধ্যে এখন স্নান টান করবো। এখন আবার জল নিচে নেমে গেছে, তখন আসলাম তো এখানে জল উঠে গেছিলো। বাপরে লোক, এত লোক স্নান করছে একদম, ওয়াও। চলো
Knew that looks could kill. And I wonder why I'm breathing heavy like the weight of it's on my chest, on my chest. Cause it ain't no lie, I need it more than any metaphor could express, could express, could express. If looks can't kill,
সুস্থ হয়ে গেছিস, বাহ গুড। ওই যে একজনের এতক্ষণ কমজোরি ছিল, শরীর খারাপ ছিল, এই যে আসছে, বাস কত দূর চলে গেছে, এই দেখো জল খাবে, এত বড় ঢেউ আসে, আর দিদিও চলে আসছে। বাস এখন ভালো লাগে, এখন ভালো লাগছে। আর এই কাকা ফটো তুলে দেবে বলছে আমাদের, ফটো তুলতে কত নেবে, চল্লিশ না পঞ্চাশ বললো। এখন দুই ভাই ফটো শুট হচ্ছে, আর এই যে এরা এখন দর্শক ওনারা তুলবে। ইয়েস পজ দাও। ফটো তুলতে পুরো একদম ভিজে গেছি, ফটো বেশি তুলতে পারিনি। আমি ভাবছি এই জামা প্যান্ট পরে কয়েকটা ভালো ভালো ফটো তুলবো, কিন্তু ভালো ভালো ফটো তোলা হবে না, কিন্তু মজা এনজয় নেওয়া হবে। কিন্তু ভয়, কারণ হচ্ছে আমাদের মোবাইল কোনো দামি মোবাইল না, ওয়াটারপ্রুফ মোবাইল আছে, আর অলরেডি আমার মোবাইল খারাপ হয়ে গেছে, ভগবান ঠিক করে দিও। বাস ঢেউ আসার অপেক্ষায়, ক্যামেরাম্যান ফোকাস করো। আমাদের রোল মডেল পুরো রেডি কাপিল, চলো সুন্দর লাগছে কিন্তু এখান থেকে ভিউটা আসছে কি, ও লাগছে কি দেখতে, সেরা। আটু জলে এখন এদের জন্য আমাকে নামতে হচ্ছে, কিন্তু ভয় আছে মোবাইল টোবাইল আবার যদি জলে ভিজে একবার।
but I'll be reaching still. Cause it's a feeling I can't let go. Can't let go. If looks can't kill, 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 kill. If looks can't kill, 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 kill.
তো ভাবলাম আর কি এই নতুন জামা পরে ভালো ভালো ফটো তুলবো, কিন্তু ফটো তুলতে পাইনি, যেহেতু সবাই খুব তাড়াহুড়ো করছে। আর হচ্ছে রোদ্রে অত বেশি ফটো ভালো আসে না, আমি একা একা কয়টা তুলেছি, কিন্তু ছোটো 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 দেখাচ্ছে, এই যে একটা, এই যে একটা, এই যে একটা, মানে সব জায়গায় একটা দুটো, আবার হারিয়ে হারিয়ে যাচ্ছে, আবার এক জায়গায় দু, সব জায়গায় এক দুটো করে আছে।
তো ফাইনালি স্নান করা পুরো কমপ্লিট। একদম সমুদ্র একদম মিডলে গেলে মিডলে বা যেখানে জোয়ার হচ্ছে সবাই আছে ওখানে গেলে আলাদাই লাগে। যখন ঢেউ আসে তো তিন চার হাত উঠিয়ে দেয় উপরে, একদম ঠেলে দেয় একদম। আর হচ্ছে স্নান করে পুরো একদম মজা তো লেগেছে, কিন্তু ঠান্ডা লাগছে এখানে আমার। গুড মর্নিং গাইস, আজ হচ্ছে দীঘাতে আমাদের শেষ দিন, অর্থাৎ তৃতীয় দিন। এখন আমাদের আর কি অন্য অন্য জায়গায় ঘোরার প্ল্যান ছিল আর কি গতকাল, কিন্তু আনফর্চুনেটলি দিদির শরীর খারাপ হয়ে গেছিলো, এই ভাগনার শরীর খারাপ হয়ে গেছিলো, তো আমরা কালকে অন্য কোথাও যাইনি, তোমার হচ্ছে নিউ দীঘাতে ছিলাম। তো আজকে এখন যাবো হচ্ছে ওল্ড দীঘাতে, তারপর যদি ওখান থেকে কোন জায়গায় যাওয়ার ইচ্ছা হয় তা ডিসাইড করবো। নটার সময় রুম ছাড়তে হয়, ওখানে সব নিয়ম আছে, তো তার জন্য আমরা লাগেজগুলো সব এখানে রেখে দেবো, যেহেতু এখন যাবো একটু ঘুরতে।
For a minute now, your lies I can't forget about. High, high, high for a minute now.
তো এখানে এই যে গণেশ ঠাকুর নিয়ে যাচ্ছে, তো আজ কিন্তু হচ্ছে গণেশ চতুর্থী, আজ হচ্ছে গণেশ পুজো আছে। আর আমরা এখন সবেমাত্র নামলাম ওল্ড দীঘাতে, এই সামনে দিয়ে এখন যেতে হবে। সকালের ভিউ এখন বাজে হচ্ছে নটা, নটার সময় এরকমটা ঠিক আছে, রোদ ঝলমলে পুরো আবহাওয়া। আর এই টাইমে এখন আছি হচ্ছে আমরা ওল্ড দীঘাতে। আর পাশে হচ্ছে হচ্ছে আছে গণেশ পুজো, রাতবেলা পুজো আছে ওখানে ছোট্ট।
Cause it ain't no lie, I need it more than any metaphor could express. Could express, could express. If looks can kill, maybe I die tomorrow. But I'll be reaching still. Cause it's a feeling I can't let
এখন রৌদ্র আছে প্রচুর। আর এখানে সব নারকেল টারকেল বিক্রি হচ্ছে, নারকেল বলছে সরি ডাব। আর এখন হচ্ছে ভাগনারা ডাব খাবে বলছে, এখানে কত করে দেখি শুনে দেখি কত করে কাকা?
পঞ্চাশ টাকা, ষাট টাকা।
পঞ্চাশ আর ষাট টাকা। এটা কত? হ্যাঁ এটা আবার সত্তর। আচ্ছা,
me up to heaven. Heaven, heaven. Yeah, she got me reaching still.
এখানে আনছে হচ্ছে পুরো কাসুন্দ দিয়ে মাখিয়ে আনছে, পুরো একদম পেয়ারা মাখা। এখন এটাই খাবো, পেয়ারা একদম স্বাদই আলাদা।
On my chest, on my chest. Cause it ain't no lie, I need it more than any metaphor could express, could express, could express.
এটাকে এতক্ষণ খুঁজছিলাম I love Digha, আর এখানে ভীমের এখানে ফটো। এখন এখানে ফটো ফটো তুলবো, কারণ দীঘাতে আসছি যদি I love দীঘাতে যদি ফটো না তোলা হয়। আসো তাড়াতাড়ি। দীঘাতে একটা জিনিস খুব ভালো লাগছে যে জায়গা জায়গা বসার জায়গা আছে সুন্দর। আর দীঘাতে আসলে অবশ্যই ছাতা নিয়ে আসবে, কারণ বৃষ্টির জন্য লাগে।
Maybe I die tomorrow.
What a view, এখানে রেস্ট নেওয়ার কিন্তু ভালো জায়গা কিন্তু। আর পাশে এই সমুদ্র, দারুণ লাগছে ভাই। এই জিনিসটা আমার কাছে খুব ভালো লেগেছে, কারণ রেস্টের জায়গা আছে, এই একটা ওই যে একটা ওই যে একটা, কিন্তু এটা নিউ দীঘাতে নেই। আর মানুষের হাতে তো এই যে বাদরগুলো রেস্টের জন্য জায়গা লাগে, খুব সুন্দর করেছে এটা। কারটাকে পাচ্ছ বাবু, ওর ব্যথা লাগে, ছেড়ে দাও ছেড়ে দাও। তো নিউ দীঘা আর ওল্ড দীঘার মধ্যে ডিফারেন্স বলছি। নিউ দীঘাতে হচ্ছে হোটেল মোটেলে ওগুলো দেখলাম একটু ভালো কোয়ালিটি, কিন্তু আমার পার্সোনালি ওল্ড ওল্ড দীঘাতে বেশি ভালো লাগছে। তার কারণ হচ্ছে সি বিচের পাশে এখানে হচ্ছে বসার জায়গা টায়গা আছে সুন্দর। আর হচ্ছে ওল্ড দীঘাটা নোংরা নেই, এখানে সুন্দর একদম পরিষ্কার পরিবেশ। আর কিন্তু নিউ দীঘাতে একটু চারপাশ দিয়ে বালি ঠেলি গরু ছাগল টাগল একটু নোংরা পরিবেশ আছে।
আর এখানে I love দীঘাও লেখা টাকা আছে, আর পাশে হচ্ছে বড় বড় সমুদ্র। তো সমুদ্র সৈকত সব একই, মানে নিউ দীঘা তো ওল্ড দীঘা তো, কিন্তু আর কি আশেপাশের পরিবেশটা ওল্ড দীঘাতে বেশি বেটার। ওল্ড দীঘাতে আমরা দুপুরে লাঞ্চ করতে আসছি হচ্ছে কি আছে পারিজাত হোটেল। এখানে হচ্ছে আমরা নিরামিষ অর্ডার করেছি, ভাত দিয়েছে, এখানে ডাল, এখানে হচ্ছে আলু একটা তরকারি, একটা পোস্ত আছে, এখানে চাটনি আছে। তো আমরা নিরামিষ নিয়েছি কারণ হচ্ছে এমনি হোটেলে খাবার খেতে খেতে অবস্থা খারাপ হয়েছে। তো ওল্ড দীঘাতে যেই হোটেলে খেলাম, হোটেল পারিজাত, পরিবেশনও খুব ভালো ছিল আর খাওয়া দাওয়া ভালো ছিল। আর এখন যাচ্ছি হচ্ছে উদয়পুর বিচে। তো এই টোটো করে এখন যাচ্ছি মিনিমাম তিন থেকে চার কিলোমিটার ওখানে যাই, ওখানে গিয়ে কত টাইম লাগে আর ওখানে কেমন কি দেখে আসি, অনেক রিভিউ শুনেছি। আর ওল্ড দীঘা থেকে তোমার হচ্ছে উদয়পুর বিচ, ওটা উদয়পুর বিচ তো তাই তো, উদয়পুর বিচে এখান থেকে ভাড়া নিচ্ছে হচ্ছে আমাদের পাঁচ জনের টোটোতে হচ্ছে দেড়শো টাকা। তো শুধু থুয়ে আসবে আর কি, ওখানে আর কি রেখে আসবে, তারপরে ওখান থেকে এখন আবার আসতে হবে, কিছু টোটো বসতে হবে।
More than any metaphor could express, could express, could express. If looks can
দুপুর বারোটা বাজে, এখন এত মারাত্মক পরিমাণে রোদ্র, নামতে ইচ্ছে করে না, এখানে থেকে যাই। হলো উদয়পুর সি বিচের আগে এখানে টোটো স্ট্যান্ড রয়েছে। আর এই যে উড়িষ্যার লেখা আছে, এখানে উড়িষ্যার ভিতরে পড়ে আর কি তোমার উদয়পুর বিচ। এই তো চলে আসছি প্রায়। তো এখানে একটা ডিফারেন্ট জিনিস দেখলাম, এখানে সব তাও এখানে সব কাপড় টাপড় দিয়ে টানানো আছে, কিন্তু এই জোয়ারের মধ্যেই সবাই আর কি স্নান টান করছে। এটা একটু আলাদা রকম লাগলো। এখানে সবাই সব ওয়াটার পার্কের মতোই জোয়ারের জলে স্নান করছে, ওখানে হলো চেয়ারের ব্যবস্থা আছে, চেয়ারে বসছে। তো এই জিনিসটা একটু আলাদা, ডিফারেন্ট একটু। ভাবলাম উদয়পুর সি বিচে নতুন কিছু দেখবো, কিন্তু নতুন কিছুই নেই। তোমার হচ্ছে দীঘা তো নিউ দীঘা তো বা ওল্ড দীঘা তো সব কিছু একই, উল্টো আরও তোমার দেড়শো দেড়শো করে ভাড়া, তিনশো টাকা ভাড়া। হোটেল মহাসিন্ধু, টাটা, দেখা হচ্ছে কয়েক বছর পর। ছিল হচ্ছে প্রথমবার জীবনে প্রথমবার ট্রিপে ট্যুর করার কি এক্সপিরিয়েন্স, সেটা হচ্ছে দীঘাতে, তো ভালো লাগলো। আর একটা জিনিস আমি তোমাদের সাথে শেয়ার করি, আর পার্সোনাল এক্সপিরিয়েন্স, আর হচ্ছে যত সব ইউটিউবার আর কি ভিডিও দেখেছি, আর যতজন আর কি দীঘাতে আসছে তাদের কাছে একটা জিনিসই শুনেছি, মানে দীঘাতে প্রচুর স্ক্যাম হয়। তো স্ক্যাম বলতে অতটা কিছু পাইনি, সবার ব্যবহার খুব ভালোই পেয়েছি, দোকানদার ব্যবহার, হোটেলদার ব্যবহার সব ভালোই ছিল। কিন্তু সব থেকে যেটা খারাপ আর সব থেকে লোক যেটা সব থেকে বেশি বলেছে সেটা হচ্ছে টোটোওয়ালাদের ব্যবহার। ওরা এতটা খারাপ বিচ্ছিন্ন ব্যবহার, মানে কি বলবো, ওরা দেমাকি আলাদা, কিছু বলাই যায় না। শুধু একজন বলবো না, পাঁচ থেকে পাঁচ ছজন সব ইউনিয়ন করা আছে, মানে একসাথে তোমাকে যা তা বলে দেয়, এমনকি গালিও দেয়, এমন খারাপ ব্যবহার। লাস্টে আমরা অটো বাদ দিয়ে তার টোটো করে গিয়েছি, আর রাগ সবসময় তুঙ্গে উঠে তুঙ্গে উঠে থাকে। তো দীঘা প্ল্যাটফর্মে মিনিমাম তিন থেকে চার ঘন্টা ওয়েট করার পর এখন আমরা ফাইনালি এখন ট্রেনের ভিতরে চলে আসছি। তো আমাদের হচ্ছে ট্রেন হচ্ছে বি থ্রিতে স্লিপ। তো এই হচ্ছে ফটো, এগুলো দীঘা বসে তোলা হয়েছে, আর এগুলো একটা কপি নিয়েছে হচ্ছে চল্লিশ টাকা করে। তো এগুলো পুরো বানাতে হবে, এটা তো মেমোরিস হয়ে থাকবে। এখানে দুই ভাই আছে, এখানে গোটা আছে আমাদের গ্রুপ আছে, আর এখানে হচ্ছে দিলবারে দুলহানি লে যায়েঙ্গে, আর এটা হচ্ছে আমি, এখানে দিদি জামাইবাবু। চলো এই কটা ফটো আনা হয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা ফটো।
no lie, I need it.